নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা সকলেই জানেন যে আগামী রবিবার ঘরের মাঠে ওড়িশা এফসির মুখোমুখি হতে চলেছে মোহনবাগান। সেই ম্যাচের আগে মোহনবাগান কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতিতে রয়েছে। আজ এবং আগামীকাল তাদের কিন্তু মূলত দল গঠনের প্রক্রিয়াটা চলছে, কারণ গতকালও যেটা অনুশীলনে দেখা গিয়েছিল যে মনবীর সিং তিনি কিন্তু সাইড লাইনে রিহ্যাব করছিলেন এবং সেখানেই কিন্তু সব থেকে বড় প্রশ্নটা উঠছিল, তাহলে ওড়িশার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে কি মাঠে নামতে পারবেন না মনবীর সিং? সেই জল্পনা কাটলো আজকের অনুশীলনে। প্রথম থেকেই দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করছেন মনবীর। গত কয়েকদিন তাকে সাইড লাইনে দেখে বোঝা গিয়েছিল যে তিনি সুস্থ রয়েছেন, তবে মনবীরের মতো গুরুত্বপূর্ণ ফুটবলারকে নিয়ে ঝুঁকি নিতে চাইছিলেন না কোচ হোসে মোলিনা। তিনি যেহেতু জানেন যে মনবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার, তবে যেহেতু হাতে আর মাত্র 2 থেকে 3 দিন সময় রয়েছে, তাই আজকে কিন্তু প্রথম একাদশে মূলত দলের সঙ্গেই তিনি অনুশীলন করলেন। যেভাবে আমরা দেখতে পাই যে বাঁদিকে লিস্টন কোলাসো এবং ডানদিকে মনবীর সিং, সেই জুটিতেই কিন্তু মূলত দল সাজিয়ে অনুশীলন করালেন। পাশাপাশি যেভাবে আমরা মলিনাকে দেখতে পাই যে দুভাগে ভাগ করে দলকে অনুশীলন করান, আজকেও সেটাই দেখা গেল। একদিকে যেমন দেখতে পেলাম আলবার্তো রড্রিগেজ, টম অলড্রেডরা রয়েছে, অন্যদিকে শুভাশিস এবং আশিস রাই। ফলে মূলত দলের গভীরতাটাকে আরো আরো শক্তপোক্ত করে নেওয়া, কারণ একেবারে আইএসএল এর শেষ ল্যাপে রয়েছে মোহনবাগান, আর একটা ম্যাচ জিততে পারলেই কিন্তু 3 পয়েন্ট চূড়ান্ত হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জিতবে মোহনবাগান। পাশাপাশি মোহনবাগানের যেহেতু আরও লক্ষ্য রয়েছে, আইএসএল ট্রফির দিকেও যেহেতু তারা এগোচ্ছে, ফলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ধারাবাহিকতা বজায় রাখা মোহনবাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের অনুশীলনে দেখা গেল মূলত সিচুয়েশন প্র্যাকটিস এবং সেখানে কখনো দুটো দলকে ছোট ছোট ভাগে ভাগ করে অনুশীলন করালেন, অল্টারনেটিভভাবে দলের আক্রমণ ভাগের ফুটবলারদেরকে দেখে নিলেন। যখন আক্রমণে দল সাজালেন তখন দিমিত্রি পেট্রাতসের সঙ্গে জেসান কামিন্স, আবার যখন জেমি ম্যাকলারেন সামনে রইলেন তখন কিন্তু পিছন থেকে জেসান কামিন্স আক্রমণ করলেন, আবার কখনো ক্রেগ স্টিওয়ার্টকে মাঝ মাঠে রেখেও কিন্তু দল সাজালেন। ফলে এটা বোঝা যাচ্ছে যে নানা রকম কম্বিনেশন ভাবনা চিন্তায় রেখে দিচ্ছেন হোসে মোলিনা। পাশাপাশি গতকালও আপনাদের আমরা জানিয়েছিলাম যে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছেন এবং আজকেও কিন্তু অনিরুদ্ধ থাপা আপুইয়ার পাশে ফুল ফ্লেজেড অনুশীলন করছেন। ফলে ওড়িশা ম্যাচের জন্য অনিরুদ্ধ থাপাকেও কিন্তু তৈরি রাখছেন। তবে শেষ পর্যন্ত মাঝ মাঠে আপুইয়ার সঙ্গী কে হবেন সেটা হয়তো সময়ই বলবে। তবে আজকের অনুশীলন দেখে বোঝা যাচ্ছে যেহেতু হাতে আর সময় বেশি নেই, তাই মলিনা কিন্তু চাইছেন তার দলের মূল অস্ত্রগুলোকে সম্পূর্ণরূপে তৈরি করে রাখতে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.